দুপুরের কাঠ ফাটা রোদ পশ্চিম আকাশে হেলে পড়েছে, কিন্তু নূরবানুর বুক চিরে এক অব্যক্ত উদ্বেগ দানা বাঁধছিল। কলেজ ছুটি হয়ে প্রায় 3 প্রহর অতিক্রান্ত, অথচ তার আদরের দুলালি সোহাগীর তখনও দেখা নেই। অভাবের সংসারে শত গ্লানি উপেক্ষা করে নূরবানু বহু কষ্টে মেয়েকে লেখাপড়া করাচ্ছিলেন। তার একমাত্র স্বপ্ন ছিল সোহাগী ম্যাট্রিক পাশের পরই তাকে ধুমধাম করে বিয়ে দেবেন, অন্তত এই অভাগা মেয়ের জন্য একটি নিশ্চিত আশ্রয় খুঁজে দেবেন। কিন্তু সোহাগীর জেদ ছিল অদম্য। তার একমাত্র পণ, লেখাপড়া শেষ না করা পর্যন্ত সে কিছুতে বিয়ের পিঁড়িতে বসবে না। মেয়ের দৃঢ় ইচ্ছার কাছে হার মেনে নূরবানু তাকে কলেজে ভর্তি করালেন। যদিও এই নতুন খরচের বোঝা কিভাবে সামলাবেন সেই দুশ্চিন্তা তাকে দিনরাত কুরে কুরে খাচ্ছিল। স্কুল পর্যন্ত পড়াশোনা বিনামূল্যে ছিল এবং উপবৃত্তির কল্যাণে তেমন কোনো সমস্যা হয়নি, কিন্তু কলেজের খরচ যেন এক পাহাড় সমান বোঝা হয়ে সামনে দাঁড়িয়েছিল। সূর্য ডুবতে শুরু করেছে, পশ্চিম দিগন্তে লালের আভা ছড়িয়ে পড়ছে, আর নূরবানুর কপালে বিন্দু বিন্দু ঘাম জমছে। সন্ধ্যের গাঢ় আবেশ প্রকৃতিকে গ্রাস করছে, কিন্তু তার মেয়ের কোনো চিহ্ন নেই। দিনকাল ভালো নয়, তার উপর সোহাগী যেন পূর্ণিমার চাঁদ, এক রূপে 10 গ্রাম আলো করে রাখে। এই বিপদসংকুল সময় কখন কি হয়ে যায় সেই আশঙ্কায় তার হৃদয় কাঁপছিল। গরিব ঘরে এমন রূপবতী মেয়ের জন্ম যেন এক অভিশাপের নামান্তর। এই নির্মম সত্যটা তার কাছে আজ বড় বেশি স্পষ্ট মনে হল। এক নিশ্ছিদ্র অমাবস্যার রাত, প্রকৃতিতে তখন প্রচণ্ড উষ্ণতা। নূরবানু তার মেয়েকে নিয়ে জরাজীর্ণ কুটিরে নিদ্রামগ্ন ছিলেন। হঠাৎ একটি অস্ফুট শব্দে তার ঘুম ভেঙে গেল। কান খাড়া করে শুনতেই পেলেন চাপা ফিসফিসানির শব্দ। প্রথমে তিনি ভাবলেন হয়তো এটা স্বপ্নের ঘোরে শোনা কোনো অলিক স্বর, কিন্তু পরক্ষণে স্পষ্ট মানব কণ্ঠস্বর তার কানে ভেসে এলো। ফিসফিস গলায় কেউ কাউকে বলছে, আইজকা কিন্তু কোনো ভুল করা যাইব না। অন্য একজন বলল, মাইরি, আমি কোনো ভুল করুম না। প্রথমজন আবার বলল, সোহাগীর শরীরটা কিন্তু জব্বর, শোন, সোহাগীরে কিন্তু আগে আমি লইব। তৃতীয়জন বলল, সে দেখা যাবে নে। নূরবানুর বুক কেঁপে উঠল। এক নিদারুণ সত্যের শীতল স্পর্শে তার সমস্ত শরীর হিম হয়ে গেল। কিছু অশুভ মানুষ তাদের বাড়িতে অনুপ্রবেশ করেছে। তার স্বামী 10 বছর আগেই পরপারে পাড়ি জমিয়েছেন। এই ভাঙা ঘরে কোনো পুরুষ নেই। তার একমাত্র সম্বল এই চাঁদের মতো সুন্দরী মেয়েটি। ভয়ে তার গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। ফিসফিস করে মেয়েকে ডাকলেন, জানালেন বাড়িতে লোক ঢুকেছে এবং তার ভয় হচ্ছে। কিন্তু সোহাগী ঘুমের গভীরতায় আচ্ছন্ন। মায়ের কথায় তেমন গুরুত্ব না দিয়ে আবার ঘুমিয়ে পড়ল। কিছুক্ষণ পর আবার সেই পিশাচদের কথা কানে এলো। তারা মা মেয়ের মুখ চেপে ধরার এবং তাকে বেঁধে সোহাগীকে তুলে নেওয়ার পরিকল্পনা করছে। সোহাগীর ঘুম যখন পুরোপুরি ভাঙল, সে তার মাকে বসে থাকার কারণ জানতে চাইল।
নূরবানু কোনো উত্তর না দিয়ে খাটের নিচ থেকে একটি তীক্ষ্ণ ধার একটি বটি বের করলেন। ফিসফিস গলায় মেয়েকে বললেন, সোহাগী, বাড়িতে লোক আইছে। কি কমা? সোহাগী ভয়ার্ত কণ্ঠে বলে, বাড়িতে লোক আইছে? কেন আইছে? নূরবানু আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তার চোখ থেকে অঝরে অশ্রু ঝরতে লাগলো। তিনি কাঁপা কণ্ঠে বললেন, মারে, তুই চাঁদের মতো সুন্দরী মাইয়া, তোরে নিয়েই আমার যত চিন্তা, লোকগুলো তোরে তুলে লইতে আইছে। সোহাগী আতঙ্কে মায়ের গলা জড়িয়ে ধরল। এখন কি হবে? কে এগিয়ে আসবে? বাড়িতে তো কোনো পুরুষ মানুষ নেই। সে বলে, মা, এখন কি হইব? হঠাৎ নূরবানুর ভেতর থেকে এক অদ্ভুত শক্তি এসে ভর করল। তার কণ্ঠস্বর দৃঢ় হয়ে উঠল, যেন এক যোদ্ধার হুঙ্কার। তিনি বললেন, আমি বাঁচে থাকা অবস্থায় তোরে কেউ লইতে পারবো না। এই বলে তিনি চিৎকার দিয়ে উঠলেন, কে কে ওখানে? আয়, তুলে লইয়া যা। আইজ তোদের একদিন কি আমার একদিন। সামনে আয়, আমার মাইয়াকে তুলে লইতে আইছস নাই শুয়ারের বাচ্চারা। আকস্মিক এই চিৎকারে অন্ধকার থেকে ভেসে আসা মানুষগুলো ভয় সিটিয়ে গেল। তারা এরকম পরিস্থিতির মুখোমুখি হবে তা ভাবতে পারেনি। একজন মানুষ নূরবানুর ভাঙা ঘরে আলো ফেলে দেখে নূরবানুর হাতে কি যেন একটা চকচক করছে। মানুষটা ভালো করে লক্ষ্য করতে গিয়েই বুঝে নিল সেটি একটি ধারালো বঁটি। সেই মানুষটি দেখার সাথে সাথে তার সাথীদের উদ্দেশ্যে বলল, এই চল চলে যাই, নূরবানুর হাতে ধারালো একটা বঁটি, আর একদিন আমু, আয় তাড়াতাড়ি আয়, তা না হলে লোক জানাজানি হইব। সেদিন নূরবানু তার মেয়েকে রক্ষা করতে পারল বটে, কিন্তু তিনি জানতেন না এভাবে আর কতদিন তিনি তার মেয়েকে আগলে রাখবেন। তাই তিনি অগতায় মেয়েকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। নূরবানুর হৃদয় উদ্বেগ আর অস্থিরতায় ভরেছিল। দৃঢ় পায়ে তিনি কুমুদের বাড়ির দিকে রওনা দিলেন। কুমুদের বাড়ি পৌঁছে তিনি উৎকণ্ঠিত কণ্ঠে জানতে চাইলেন, সোহাগী আজ কলেজে গিয়েছিল কিনা। কুমু অবাক হয়ে জানালো, সোহাগী এখনো বাড়ি ফেরেনি। এই কথা শুনে নূরবানুর শরীর যেন অবশ হয়ে এলো। তিনি হাউমাউ করে কাঁদতে শুরু করলেন। কুমু তাকে আরও জানালো যে সে সোহাগীকে কলেজ থেকে বেশ তাড়াতাড়ি চলে আসতে দেখেছে। এই কথা শুনে নূরবানুর বুক কেঁপে উঠল। তাহলে কি তার মেয়ে পথেই হারিয়ে গেল? সন্ধে ঘনিয়ে আসছে, অথচ মেয়েটির কোনো খবর নেই। নূরবানু দ্রুত বাড়ির দিকে পা বাড়ালেন। পথে দেখা হলো গাজী মেম্বারের সঙ্গে। নূরবানু জানালেন, সোহাগী এখনো বাড়ি ফেরেনি এবং তিনি কি করবেন তা বুঝতে পারছেন না, এমনকি থানায় যাবেন কিনা সে ব্যাপারেও দ্বিধায় আছেন। মেম্বার জানতে চাইলেন তিনি কলেজে খোঁজ নিয়েছেন কিনা। নূরবানু জানালেন, কুমু বলেছে সোহাগী নাকি তাড়াতাড়ি বাড়ি চলে এসেছে। মেম্বার চিন্তিত মুখে জিজ্ঞেস করলেন, তাইলে মাইয়াটা গেল কই? নূরবানু অসহায় চোখে মেম্বারের দিকে তাকিয়ে রইলেন। কিছুই তার মাথায় ঢুকছিল না। মেম্বার বান্ধবীর বাসায় যাওয়ার সম্ভাবনা জিজ্ঞেস করলে নূরবানু বুক ফাটা দীর্ঘশ্বাস ফেলে বললেন, না মেম্বার সাহেব, বান্ধবীর বাসায় গেলে আমারে কইয়া যায় তো না। মেম্বার চিন্তিত মুখে বললেন, এটাও একখান কথা। দেখ, মাইয়া যদি ফিরে না আয় তাইলে আমারে কইও।
গাজী মেম্বার তার পথে চলে গেলেন আর নূরবানু এক রাশ দুশ্চিন্তা নিয়ে বাড়ি ফিরলেন, কিন্তু বাড়ি ফিরেও মেয়েকে দেখতে পেলেন না। পরদিন সকালে নূরবানু গাজী মেম্বারের বাড়িতে গিয়ে ডাকতে লাগলেন। মেম্বার ঘর থেকে বেরিয়ে এসে নূরবানুকে জিজ্ঞেস করলেন, সোহাগের মা, তোমার মাইয়াটা কি বাড়িতে ফেরে নেই? নূরবানু গাজী মেম্বারকে দেখেই হাউমাউ করে কেঁদে ফেললেন। সারা রাত উদ্বেগে তার এক মুহূর্ত ঘুম আসেনি। মেয়ের চিন্তায় তিনি অস্থির ছিলেন। গাজী মেম্বার তাকে কথা বলতে বললেন এবং মেয়ে ফিরেছে কিনা জানতে চাইলেন। নূরবানু কাঁদতে কাঁদতে মেম্বারের পায়ে লুটিয়ে পড়লেন আর বললেন, মেম্বার সাহেব, আমার মায়াটাকে কেউ তুইলি লয়ে গেছে। গাজী মেম্বার চমকে উঠলেন, বললেন, তুমি কি কও নূরবানু, তোমার মাইয়াটাকে কেউ তুলে লইয়ে গেছে? তাইলে তো থানায় যাওয়ান লাগে। নূরবানু মেম্বারকে তার মেয়েকে ফিরিয়ে আনতে আকুল অনুরোধ করলেন। থানায় প্রবেশ করা মাত্র ওসি সাহেব গাজী মেম্বারকে দেখে জিজ্ঞেস করলেন, কি ব্যাপার মেম্বার সাহেব, সকালে থানায় আসার কারণ কি? মেম্বার নূরবানুর দিকে তাকিয়ে ওসি সাহেবকে বললেন, স্যার, এর মাইয়াটাকে গতকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। ওসি সাহেব নূরবানুর দিকে তাকাতেই নূরবানু তার পায়ে লুটিয়ে পড়েন। তিনি কাঁদতে কাঁদতে বলেন, স্যার, আমার মাইয়াটাকে খুঁজা পাইতেছি না। স্যার, আপনি আমার বাপ, আপনি আমার সোহাগীরে খুঁজা দেন। ওসি সাহেবকে বাবা সম্বোধন করে তিনি সোহাগীকে খুঁজে দেওয়ার আকুল আবেদন করেন। ওসি সাহেব বিব্রত হয়ে তাকে পা ছাড়তে বলেন এবং মেয়ের কি হয়েছে তা বিস্তারিত বলতে অনুরোধ করেন। নূরবানু জানান, তার মেয়ের নাম সোহাগী, সে গতকাল কলেজ থেকে বাড়ি ফেরেনি। ওসি সাহেব প্রথমে বিষয়টি তেমন গুরুত্ব না দিয়ে বলেন, তোমার মেয়ে হয়তো কোথাও গেছে। নূরবানু বলেন, স্যার, ও তো আমার কোনোদিন না করিয়ে কোথাও যায় নাই। ওসি সাহেব বান্ধবীদের বাসায় খোঁজ নেওয়ার কথা জিজ্ঞেস করলেন। নূরবানু জানান, সে বান্ধবীদের বাসায় তেমন একটা যায় না। আত্মীয়র বাসায় যাওয়ার সম্ভাবনার কথা জিজ্ঞেস করলে নূরবানু বলেন, আত্মীয় বলতে তার কেউ নেই, শুধু ঢাকায় একজন বোন আছেন, কিন্তু তার মেয়ে সেখানেও যায়নি। ওসি সাহেব বিরক্তি নিয়ে বলেন, তাহলে কি সে আকাশে উড়ে গেল? এই বলে তিনি নূরবানুকে একটা জিগি করতে বলেন এবং বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দেন। দুদিন পর এক পড়ন্ত বিকেলে সোহাগীকে একটি পাট খেতে রক্তাক্ত অবস্থায় খুঁজে পাওয়া গেল। তার নিথর দেহ যেন এক বীভৎস গল্পের নির্মম শেষ অধ্যায় লিখছিল। নূরবানু তার মেয়েকে দেখেই এক হৃদয় বিদারক চিৎকারে জ্ঞান হারান। জানতে চাইলেন সোহাগীর এই অবস্থা কেন, কে তার মেয়েকে এইভাবে শেষ করে দিল? হে আল্লাহ, আমি এখন কি নিয়ে বাঁচুম? তার এই করুণ আর্তনাদে উপস্থিত সকলের চোখে জল এসে গিয়েছিল। নূরবানুর ব্যথা যেন তাদের হৃদয়কেও স্পর্শ করেছিল। সোহাগীর মনে এক স্বপ্ন বেঁচেছিল, নায়িকা হওয়ার। গ্রামের মানুষ তাকে চাঁদের সঙ্গে তুলনা করত, সেও আয়নায় তাকিয়ে তাই ভাবত। তবু ভেতরে শঙ্কা থাকত, গরিবের ঘরে জন্মানো মেয়ের কি এমন স্বপ্ন মানায়?
বান্ধবীরা বলতো তাকে সিনেমায় যাওয়া উচিত। সোহাগী হেসে উঠত, কিন্তু বিশ্বাস করতে পারত না। তবু স্বপ্ন দেখা থামত না। ঠিক তখনই তার জীবনে এলো আকাশ, ঢাকায় পড়াশোনা করা চেয়ারম্যানের ছেলে। সে সবসময় বলতো এমন রূপ সে ঢাকায় দেখেনি। সোহাগী লজ্জায় চুপ থাকত। একদিন কলেজে যাওয়ার পথে আকাশ তার সামনে দাঁড়ালো, বলল, ঢাকায় এক পরিচালক তার রূপের কথা শুনে নায়িকা বানাতে চায়। সোহাগীর বুক কেঁপে উঠল, সত্যি কি এমন সম্ভব? দ্বিধার ভেতরেই স্বপ্নেরা মাথা তুলল। ঢাকার রাস্তায় গাড়ি, লাইট, ক্যামেরা, পোস্টারে নিজের ছবি সব ভেসে উঠল চোখে। মায়ের শাসনের কথা মনে পড়ল, কিন্তু আকাশ আশ্বস্ত করল সব দায় তার। সোহাগীর ভেতর আনন্দের ঢেউ উঠল, যেন মায়ের অজান্তেই তার নতুন জীবন শুরু হচ্ছে। আকাশ তাকে সিনেমা দেখতে যেতে বলল, শাকিব খানের ছবি। বলল, নায়িকা হতে হলে শিখতে হবে, জানতেও হবে। মায়ের অজুহাতও বানিয়ে দিল। সোহাগী রাজি হয়ে কলেজের দিকে হাঁটল, কিন্তু মন বসল না পড়ায়। কল্পনায় শুধু সিনেমার রঙিন দৃশ্য। ক্লাস শেষ না করেই বেরিয়ে এলো। কলেজের বাইরে দাঁড়িয়েছিল আকাশ। তীক্ষ্ণ চোখে তাকিয়ে ইশারা করল, দেরি হচ্ছে। সোহাগীর বুকের ভেতর মিশে গেল শঙ্কা আর আনন্দ। তার মনে শুধু একটা কথাই ঘুরছিল, আজ থেকে সব বদলে যাবে। ম্যাটিনি শো ধরতে একটু দেরি হয়ে গিয়েছিল তাদের। আকাশ টিকিট কেটে সোহাগীকে নিয়ে ফার্স্ট ক্লাসে বসল। অন্ধকার হলে বসে সোহাগী সাকিব পূর্ণিমার রঙিন গল্পে ডুবে গেল। সিনেমার আলোর ভেতর সে নিজের স্বপ্নকেই যেন খুঁজছিল। কখন আকাশ তার কাঁধে হাত রেখেছে টের পায়নি। টের পেয়ে চমকে উঠল। হাতটা সরিয়ে দিল এক ঝটকায়। আকাশ ভেতরে ভেতরে হাসল। এমনভাবে হবে না এটুকু বুঝে নিল। মুখে অবশ্য মিষ্টি করে বলল, অজান্তেই হয়েছিল। সোহাগী আর কিছু বলল না। হল ছেড়ে আকাশ ফোনে জানিয়ে গেল, সব ঠিক আছে, গুরফান যেন বটগাছের নিচে থাকে। ছবি শেষ হতেই বাইরের সন্ধ্যা নেমে গেছে। সোহাগীর বুক ধরফর করছিল। মায়ের কথা মনে পড়ে বুকটা হিম হয়ে যাচ্ছিল। বারবার তাগাদা দিচ্ছিল বাড়ি ফেরার, কিন্তু আকাশ নানা অজুহাতে সময় কালক্ষেপণ করছিল। দোকান দেখাচ্ছিল, গল্প করছিল। সোহাগীর মনটা ধীরে ধীরে আতঙ্কে ভরে উঠল। বুঝে গেল এটা একটা ভুল। শেষ পর্যন্ত তারা শেষ বাসটা ধরল। অন্ধকার রাস্তায় সোহাগীর মনে শুধু মায়ের মুখ। নিশ্চয়ই মা পাগলের মতো তাকে খুঁজছে। বাসে উঠে আকাশ তার হাত ধরল। সোহাগী কাপা গলায় বলে উঠল, হাত ছেড়ে দাও, না হলে চিৎকার করবে। আকাশ চুপচাপ হাত ছেড়ে দিল। আজ ঝামেলা চাইছিল না সে। বাসে ভিড় থাকলেও আশেপাশে কোনো পরিচিত মুখ নেই। তবু সে সতর্ক। তার ভেতরে উন্মত্ততা। এই রাতের জন্য কতদিন অপেক্ষা করেছে, আর কিছুক্ষণের মধ্যেই সব হবে। তার চোখে মুখে অদ্ভুত এক তৃষ্ণা। সোহাগী জানে না এই অন্ধকারের পথে তার জীবনের সবচেয়ে বড় দুঃস্বপ্ন অপেক্ষা করছে।
রাত ৯টার অন্ধকারে বাস থেকে নামতেই সোহাগীর বুকটা কেঁপে উঠল। বাসের ভেতর যতটা নিরাপদ মনে হচ্ছিল, মাটিতে পা রাখতেই ভয় ঘিরে ধরল তাকে। চারপাশে কেবল শূন্যতা আর অন্ধকার। বুঝে গেল একটা বড় ভুল সে করে ফেলেছে। আকাশ জোরে হাঁটার তাগিদ দিল। সোহাগী ভেতরে ভেতরে প্রার্থনা করতে লাগলো, কেবল যেন কোনো ক্ষতি না হয়। কিছু দূর যেতেই অন্ধকারের মধ্যে দুজন মানুষের অবয়ব ভেসে উঠল। প্রথমে শিউরে উঠল চেনামুখ দেখে খানিক সাহস পেয়েছিল গুরফানার ঝন্টু, কিন্তু তাদের হাসি আর আকাশের চোখের ভয়ঙ্কর ঝিলিক বুঝিয়ে দিল সবাই একদল। সোহাগীর বুক হিম হয়ে গেল। কিছু বুঝে ওঠার আগেই আকাশ তাকে জাপটে ধরল। তার চোখে মুখে শয়তানি হাসি। মুহূর্তেই গুরফানার ঝন্টু তাকে মাটিতে ফেলে হাত পা বেঁধে মুখে গুঁজে দিল কাপড়। অজানা পাটক্ষেতের অন্ধকারে হারিয়ে গেল তার কণ্ঠস্বর। তিন নরপশুর থেকে বাঁচতে গিয়ে নিস্তেজ হয়ে পড়ল সোহাগী, আর সেখানেই তারা তার স্বপ্নের সাথে সাথে তার জীবনটাকেও শেষ করে দিল। সোহাগীর জীবনে এই ঘটেছিল, কিন্তু নূরবানু তার মেয়ের কোনো বিচার পেলেন না। এমনকি মেয়ের ধর্ষণকারীরা তার চোখের সামনে ঘোরাফেরা করতে লাগলো। যদিও ওসি সাহেব তদন্তে জানতে পেরেছিলেন সোহাগীর ধর্ষণকারী এবং হত্যাকারী কারা, কিন্তু চেয়ারম্যান সাহেব তার সাথে একদিন দেখা করলে তিনি ঘটনার মোড় ঘুরিয়ে দিয়ে দুজন সাধারণ নিরপরাধ মানুষকে ধরে নিয়ে গেলেন।